ত্রিপুরা পুলিশ সবসময় জনগণের সেবা করার জন্য প্রস্তুত, বললেন পুলিশ সুপার ডক্টর কিরণ কুমার কে। ত্রিপুরা পুলিশের 150 বছর বর্ষপূর্তি উপলক্ষে শুক্রবার ত্রিপুরা পুলিশের বিভিন্ন ইউনিট থেকে আগরতলা অরুন্ধতিনগর পুলিশ মাঠ থেকে 5 কিলোমিটার এক র্যালির আয়োজন করা হয়। এই র্যালিতে যারা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় হয়েছেন, তাদেরকে পুরস্কৃত করা হয়। উপস্থিত ছিলেন ত্রিপুরা পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন, পশ্চিম ত্রিপুরা জেলার পুলিশ সুপার ডক্টর কিরণ কুমার কে সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পুলিশ সুপার বলেন, আজকে এই র্যালির মাধ্যমে সকল ত্রিপুরার মানুষের কাছে বার্তা পৌঁছে দেওয়াই হচ্ছে যে ত্রিপুরা পুলিশ সকল জনগণের সেবা করার জন্য সর্বদা প্রস্তুত। ত্রিপুরা পুলিশ সর্বদা মানুষের পাশে আছে। সকল মানুষকে সাথে নিয়ে নেশামুক্ত ত্রিপুরা গঠনে এবং অপরাধমুক্ত সমাজ গঠনে ত্রিপুরা পুলিশ সবসময় কাজ করে যাবে বলে জানিয়েছেন পুলিশ সুপার ডক্টর কিরণ কুমার কে।
150 इयर्स का सेलिब्रेशन है। जैसे कि आप जानते हैं, ऑनरेबल सीएम सर इनॉग्रेट किया था 150 इयर्स का। इसमें बहुत सारा बसेस भी गया है, व्हीकल्स भी, बाइक्स भी, 150 बाइक्स हम पूरा स्टेट में चल रहा है। तो आज का स्पेशल प्रोग्राम है 5 किलोमीटर रन है। तो ये पूरा स्टेट में आयोजन किया है। आज अभी जो 7 ओ क्लॉक में हर पीएस में, हर टीएसआर यूनिट्स में साइमल्टेनियसली रन चल रहा है। तो ये मेनली अवेयरनेस के लिए है कि त्रिपुरा पुलिस आपके साथ है, जो भी है हम मिलजुल के चलेंगे। फाइट अगेंस्ट ड्रग्स हो सकता है, fight against cyber crime, fight against any other illegal activities, traffic management, ये सब एक मैसेज है। तो ये यूनिटी रन है।